আজ বানাবো পাতলা ডিমের ঝোল। গরম গরম ভাত আর এই ডিমের ঝোল না, ওফ, একদম কি বলবো, মনের একদম শান্তি করে দেবে। দেখতে থাকুন।
এইভাবে ঠিক আমি যেমন দেখালাম ঠিক সেমনিভাবেই বানাবেন, তবেই কিন্তু আমার মতো শান্তি করে খাওয়া যাবে, নচেত কিন্তু গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না। দিচ্ছি সর্ষের তেল, ওই 2 চামচ মতো দিলাম।
আমি সদ্য করে নিয়েছি, দিয়ে দিলাম ডিম আর আলু। হেসো না যেন, কারণ এইটুকুনো রান্না আমরা মা মেয়ে খাবো। 2 পিস আলু আর 1 পিস ডিম হলো না বলো? বেশি করে কি করব, পচিয়ে খাবো? তাই অল্প রান্না, টাটকা রান্না। লঙ্কা, পেঁয়াজ, টমেটো এগুলো সব একসঙ্গে বেটে নিই, নিয়ে সুন্দর করে কষিয়ে আর রান্না করি। আমরা দু মা বেটিতে কিন্তু হাত চেটে খাই। আশা করছি তোমরাও এইভাবে হাত চেটেই খাবে। কিছুটা পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দিলাম। আর এবারে দেখো এই তেল আবার বেরিয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম 2 পিস, এই জন্য অল্প, একটা এলাচ, একটু দারচিনি আর দুটো লবঙ্গ।
কিন্তু ঠিক আমার মতো প্রসেসেই রান্না করতে হবে। আমার মতো প্রসেসে না রান্না করলে কিন্তু আমার মতো খেয়ে শান্তি পাবে না, এটাই বলতে পারি।
এখন প্রত্যেকেরই সংসার ছোট বলো, তাই সংসার ছোট হলে তো অল্প রান্নাই হবে। আবার যদি দুবেলার রান্না দুবেলা হয় তাহলে তো আরও অল্প হবে। দুবেলার রান্না যদি একবেলা হয় তখন পরিমাণটা একটু বেশি হয়, নচেত কিন্তু সে কমই হবে। এতে আমি অর্ধেক টমেটো, 4 কোড়া রসুন আর একটা পেঁয়াজ, একটু আদা, এই যে ব্যাস পেস্ট করে নিয়েছি। এটা যদি ঝাল বানাতাম তাহলে আরও কিন্তু কারি বানালে আরও কম লাগতো মশলা। এটা একটু ঝোল বানাবো তো, তাই একটু মশলাটা বেশি লাগবে। এখন গরম গরম ভাত চাপিয়ে দিয়েছি, গরম গরম ভাত আর ডিমের ঝোল, ব্যাস।
দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন।
দেখো মশলা কিন্তু ডেলা পাকিয়ে যাচ্ছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। মশলা যখনই এরকম ডেলা পাকিয়ে যাবে, তেল ছেড়ে যাবে, আর আমি যেহেতু কম তেলে রান্না করি সেহেতু তেলটা অত বেশি ছাড়বে না, না কিন্তু এই যে ডেলা পাকিয়ে যাচ্ছে মানে মশলা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব মশলা ধোয়া জল। একটু ঝোল আর একটু জল দেব।
ফুটছে।
ঢাকনা খুলে কিছু ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। একটু ঢাকা দেওয়ার পরে ব্যাস ক্যাপসিকামটা আধা সিদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো ধনে পাতা। এটা যেহেতু ঝোল, এবারে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আরেকটু ধনে পাতা দিয়ে আর এটাকে ঢাকা দিয়ে দেবো।